Onkar বাংলার সঙ্গে রয়েছে আমি শিল্পা। আসছি বিস্তারিত খবরের দিকে। বিধানসভা নির্বাচনের আগে বড় সড় রদবদল বঙ্গ বিজেপির রাজ্য কমিটিতে। বুধবার নতুন রাজ্য কমিটির পাশাপাশি ঘোষণা করা হয়েছে সাতটি মোর্চা সভাপতির নামও। গুরুত্ব বাড়ল নিশীথ ও সৌমিত্রের।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে ঘোষিত হল বঙ্গ বিজেপির নতুন রাজ্য কমিটি। করা হয়েছে একাধিক রদ বদল। রাজ্য কমিটির পাশাপাশি ঘোষণা করা হয়েছে নতুন মোর্চা সভাপতিদের নামও। সাতটি মোর্চা কমিটির সভাপতির নাম ঘোষণা করা হয়েছে। আগেই রাজ্য বিজেপির নতুন সভাপতি নির্বাচিত হয়েছেন বিজেপির নেতা শমীক ভট্টাচার্য। তাকে মাথায় রেখে নতুন কমিটি ঘোষণা করা হয়েছে। বারো জনকে ভাইস প্রেসিডেন্ট পদে রাখা হয়েছে। সেই তালিকায় নাম রয়েছে প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক, রয়েছেন মনোজ টিগ্গা, বিধায়ক অগ্নিমিত্রা পাল। তৃণমূল থেকে বিজেপিতে আসা তাপস রায়কেও ভাইস প্রেসিডেন্ট পদে রাখা হয়েছে। কমিটিতে রাখা হয়েছে রাজু বন্দ্যোপাধ্যায় ও সৌমিত্র খাঁকেও। সৌমিত্র সাধারণ সম্পাদকের দায়িত্ব পেয়েছেন। অন্যদিকে জ্যোতির্ময় সিং মাহাতোকেও সাধারণ সম্পাদকের পদের দায়িত্ব দেওয়া হয়েছে। সম্পাদকের দায়িত্ব পেয়েছেন বিধায়ক শঙ্কর ঘোষ। পদ্ম শিবিরের দাবি, পুরনো ও নতুনের মেলবন্ধনে এই কমিটি তৈরি করা হয়েছে। তবে এই তালিকায় নাম নেই দিলীপ ঘোষের, নেই সুকান্ত মজুমদার ও শুভেন্দু অধিকারীর নামও। Bureau report, Onkar Bangla.